Let me get chain, rest in peace to my superior.
কি ভাই, আমাদের যেমন পুরুলিয়াতে sonali mahato আর Santi mahoto র ভিডিও পুরা ভাইরাল চললো, সেই রকম আমাদের একদম ডাইরেক্ট ভিডিও আরও একটা ভাইরাল চলছে। তো এখনও ইউটিউবে কেউ আপলোড করে নাই, আমি ভিডিওটা তোমরাকে দিব, শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকলে তোমরা ভিডিওটাও দেখতে পাবে আর সব কিছু দেখতে পাবে। আর কোন ভিডিওটা ঘুরাই ভাইরাল চলছে সেটাও তোমরা এই ভিডিওটাই পাই যাবে। আর ভিডিওটা কি বলবো ভাই, এটা একদম সেই ডাইরেক্ট ভিডিও ভাইরাল চলছে, এমন মানে ভিডিওটা ভাইরাল চলছে, তো হোয়াটসঅ্যাপে ভিডিওটা পুরো ভাইরাল চলছে। তো আমি তোমরাকে ভিডিওটা দেবো, আর ভিডিওটা ভাই এমন ভিডিও পাঠানো তোমরা দেখলে অবাক হয়ে যাবে, মানে খালি এরকম জিনিসগুলোকেই বেশি লোকে ভাইরাল করছে। আর চলো এটা নিয়ে কিছু কথা বলবো, তো বেশি না বকে ভাট কাকা কথা আছে, একটা ছোট্ট এন্ট্রো লাগা আর ভিডিওটা স্টার্টিং মার। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো ভাই, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে হেডফোন ঢুকাবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে নাই। আর না হেডফোন ঢুকালেও চলবে কি, ভিডিওটাই অতটা খারাপ নাই কি ভিডিওটা, তবে ভিডিওটাই একটু হেডফোন ঢুকালেই ভালো হবে কিনা। এথা অথা টুকটাক আমার একটু মুখ বুঝতে পারছো, কোনো ঠিক কোনো রকম সেই লেভেলের মুয়েললে বাইরান যাই গাইল, সেই জন্য বলছি একটু হেডফোনটা ঢুকাও আর চলো ভিডিওটা দেখতে থাকো। কিসের জন্য ভিডিওটা বলছি, যেরকম sonali mahato আর Santi mahoto র ভিডিও ভাই ভাইরাল হলো, সেই রকম আরও একটা ভিডিও ওদের তো হালকাভাবে ভাইরাল হলো এই ভিডিওটা, সেই রকম একদম ডাইরেক্ট ভিডিও বটে, কি বলবো ডাইরেক্ট মানে একদম ওপেনিং ডাইরেক্ট সেই রকম ভিডিওটা, এই ভিডিওটা পুরো ভাইরাল চলছে। আর ভাইরাল ভাই এটা ইউটিউবে চলে না, এটা চলছে আমাদের হোয়াটসঅ্যাপে। প্রত্যেকজনে খালি ইয়াকে ওয়াকে ওয়াকে আই ওয়াকে মানে পুরা হোয়াটসঅ্যাপে ভিডিওটা শেয়ার করছে, মানে এটাও একটা মানে শেয়ার করছে, মানে এটাও একটা ভাইরাল ভিডিওই বটে। তো ভিডিওটা একদম ওপেনিং ভিডিও বটে, মানে ওপেনিং মানে আর বলছি না মুইয়া ওইরকম সেই রকম ভিডিও চলছে। আর ভিডিওটা একটাই ভিডিও করছে আর ভিডিও করে কোন ছাড়ছে মানে ভাইরাল হওয়ার জন্য। তো এরে বোকা একটুকু তোর বুঝাও দরকার, নিজের বউটির সাথে ওইরকম কর, একটা সময় থাকে করার, কিন্তু তুই এরকম করে নিয়ে আর ভিডিও করে নিয়ে ছাওয়াটাকে দুধ খাওয়াই খাওয়াই, একটা ছাওয়াই মায়ের দুধ খাইয়ে খাইয়ে এরকমই ভিডিও ছাড়ছে। বন্ধুরা তোমরা দেখতে পাবে ভিডিওটা, ভিডিওটাও আমি দেখাবো আর ক্লিপটাও টুকু ছোট্ট করে দিব সেই ক্লিপটাও, আর ক্লিপটা কেন তোমরা ফুল ভিডিওটাও দিব, কথা পাবে কথা নাই পাবে। তো ভাই একটাই কথা বলবো, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে কি বলবো একটু সতর্কে সব ছাওয়াগিলান থাকো আর সব মেয়াগিলান থাকো, বহুত মানে সাবধানে থাকো। কেন বলবো এই এইটা এই কথাটা কেন বলছি, দেখো আমাদের পুরুলিয়াতে প্রত্যেক দিন একটা না একটা এইরকম মানে খারাপ টপিক নিয়ে মানে খারাপ জিনিসই খালি, সেই জন্য বলছি একটু সাবধানে থাকো। আর আর একটাই কথা বলবো, দেখো একটা জিনিস যেমন শান্তি আর সোনালি দু লোকের ভিডিও কেমন ভাইরাল হলো, এদের তো কোনো মানে সেই কোনো ব্যাপারই ছিল না, কিন্তু এদের ভিডিওগুলো কী বলবো আর ভাইরাল হয়ে গেল। আর সেই রকম সেম কেস কী বলবো, আর সেই রকম সেম কেসে ভিডিও ভাইরাল হচ্ছে। আর কি বলবো কথা, সেই এই এই ভিডিওটা ভাইরাল হচ্ছে ভাই পুরা ওই রকমভাবে, এই ভিডিওটাও পুরা সেরকমভাবে ভাইরাল হচ্ছে। তো তোমরাকে বললি এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে ভাই ভাইরাল হচ্ছে, তো হোয়াটসঅ্যাপে ভাইরাল হচ্ছে ভিডিওটা। আর ভিডিওটা তোমরা হোয়াটসঅ্যাপে যাই দেখতে পাবে। আমি বলে দিচ্ছি কিছু কথা শুনো, আমার হোয়াটসঅ্যাপে আমার ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের, সেখানে যাই কোন মানে টাচ করে নিয়ে একদম হোয়াটসঅ্যাপের লিঙ্কে ঢুকলে তুমি ওই ভিডিওটা দেখতে পাবে। আর ভিডিওটা জবরদস্ত আছে ভাই, একদম সেই কি বলবো সেই বলবো মানে কি সেই রকম ভিডিও বটে। ভিডিওটা পুরো ভাইরাল চলছে। আর আমাদের পুরুলিয়ার কোন গাঁয়ের বটে কোন গ্রামের বটে সেটা আমি আর মুহে নাম লিখি নাই মুহে কি ভাই সেটা নিয়ে নাম লিখি নাই মুহে, কিন্তু আমাদের ভিডিওটা চলছে ভাইরাল পুরা, সেই জন্যে ভিডিওটা নিয়ে বানালি আজকে ভিডিওটার। ভিডিওটা যদি তোমাদের কি বলবো আর সে একটুকু ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, আরও কিছু জনে দেখে খালি এরকম জিনিসেই ভাইরাল হচ্ছে। সেই জন্য ছেলে মেয়ে সবকে বলবো একটুকু সবাই মানে সাবধানে থাকো। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টটাই ভাই খালি এরকম মানে খারাপ জিনিসগুলো নিয়ে ভাইরাল হচ্ছে, ভালো জিনিস ভাইরাল হচ্ছে না, সেই জন্য একটুকু সবাই সাবধানে থাকবে, এরকম একটু নিজেকে মানে একটু মানে সতর্কে থাকবে, এরকম জিনিসগুলো একটু দূরে থাকবে, নাহলে ভাই কখন কি হয়ে যাবে দেখবে, কি বলবো একটা লাইফের নিয়ে খেলাখেলি হয়ে যাবে, তখন দেখবে লাইফটা একদম নষ্ট হয়ে যাবে। মানে পাঁচ লোকের পাশে যদি তুমি তুমি পাঁচ লোকের পাশে ফেমাস থাকো তো সেটাও তোমার লাজে লোকের পাশে আর মুখটা দেখাতে নাই পারবে, এরকম কাণ্ড চলছে। সেই জন্য বলছি একটু সতর্কই থাকা দরকার। আর এরকম ভিডিও ভাই একটাই আমি রিকোয়েস্ট করব না ভাইরাল করাটাই ভালো হবে, কিন্তু আমি ভিডিওটা তোমরাকে একটাই কারণে দিলি সে দেখো ভিডিও এরকম ভিডিও যেমন না কেউ ভাইরাল আর করো। আর ভিডিওটা ভালো লাগলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা টুকু একটু শেয়ার করো। শেয়ার মানে কি চ্যানেলের লিঙ্কটাও শেয়ার করো, আর ভিডিওটাও কিছু জনে দেখুক সে এরকম এরকম জিনিস আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে খালি ভাইরাল হচ্ছে। আর আজকের ভিডিওটা ভাই এতক্ষণ তকই ছিল, আর কি বলবো, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।